আমরা এখন মহাস্থানে আসলাম।
সো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরা আসলে একটু মহাস্থান ঘুরতে আসলাম। মহাস্থানগড় আপনাদেরকে দেখাবো এখানে আসলে কি হয় বা এখানে আসলে ঐতিহ্য সম্পর্কে একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সাথে আছে জনি, একটু দেখাই আপনাদের, চলেন ঘুরি দেখি দেখাই। এটা একটু ঝামেলা হয় কি, এটা একটু
এদিকে আর কি হবে, যাওয়া লাগবে এইদিকে।
এদিকে ঢোকার অপশন আছে না,
হ্যাঁ হ্যাঁ,
ঢোকা যাবে এদিক দিয়ে?
হুম
দেখেছে,
কত
ও গাছটা তো সেই, যাওয়া যাবে এদিক দিয়ে। আমি না আমি নামি, এগুলো কিন্তু সাউন্ড আসবে, হলো আসবে কাদা জানি কোষ নেই।
হুম ও আচ্ছা।
আসলে বৃষ্টি হয়েছে যার কারণে অনেকটা কাদা হয়ে গেছে। এটা হচ্ছে জিয়তকুণ্ড। আচ্ছা, আসলে যদিও কূপটা ভরে গেছে, দেখাই দূরে থেকে। এটাতে এটাতে কি হয়েছে আমি একটু জনের কাছ থেকে শুনি। ক, এটাতে কি হচ্ছিল মূলত, এই এই কূপের কাজ কি?
আগে আমরা শুনছিলাম আর কি, এই যে এখানে মানুষ মারা যাওয়ার পরও যখন রাজারা ছিল, মানুষ মারা যাওয়ার পর এখানে এখানে ডুবাইলে নাকি জিন্দা হচ্ছিল এরকম আর কি আমরা শুনছি আর কি। আসলে বাস্তবে দেখা হয়নি এরকম আর কি। বাপদাদার আমলে এটা ছিল, রাজারা যখন ছিল সেই টাইমে এটা হচ্ছিল। আসলে এটা তো ভরে গেছে এখন, জানি আর কি এইরকম।
তো আসলে যতটুকু শুনলাম এখানে কিছু লেখা আছে, মানে এটা মূলত মানুষ যখন রাজাদের আমল ছিল বা যখন এই এই সময়টা এটা হচ্ছে চালু ছিল, তখনকার সময়ে মানুষ মারা গেলে এই কূপে ফেললে সে আবার জীবিত হয়ে যেত। এখানে লেখাও আছে দেখেন।
ওকে, আসলে এটা অনেক আগের ঐতিহ্য, এখন বর্তমানে এটা প্রায় ধ্বংসের মতো, ধ্বংসের ধ্বংস অবস্থায় আছে আর কি, ধ্বংসের মতো অবস্থা হয়ে গেছে মোটামুটি। আসলে পরিচর্যা বা ওইভাবে এখানকার অপব্যবহার হচ্ছে, আসলে পরিপূর্ণ ব্যবহার হচ্ছে না এখানে, যার জন্য আসলে বলা যায় প্রায় ধ্বংসের দিকে চলে গেছে। এখানকার যে স্থাপনাগুলো ছিল ইতিমধ্যে অলরেডি নিচে ডেবে যাচ্ছে, আপনারা হয়তো দেখতে পারবেন, আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, এখানকার যে একসময় যে ইটের কারুকাজগুলো ছিল, যেগুলো অলরেডি নিচে দেখতে পাচ্ছেন, দেখেন আপনারা, আপনারা দেখলে বুঝতে পারবেন এটা অলরেডি নিচের দিকে চলে যাচ্ছে, বা এখানে আসলে যথাযথ ব্যবহার হচ্ছে না, এখানে বিভিন্ন রকমের অপব্যবহার হচ্ছে। আমাদের আসলে মূলত এই মহাস্থানগড়কে ঘিরে মানে এখানে যেরকম কথাগুলো শোনা যায়, এখানে বড় বড় কি বলে ওদেরকে মাজার হয়েছে যাদেরকে ঘিরে আসলে তাদের অনেক কোনো এক সময় তাদের অনেক ক্ষমতা ছিল বা তাদের, কিন্তু এখন আসলে এমন হয়েছে যে এটা মূলত একটা নেশার রাজ্য গড়ে উঠছে। এটা হচ্ছে পরশুরামের প্রাসাদ ছিল, এটা এটা হচ্ছে পরশুরামের প্রাসাদ, যেখানে তো দেখতে পাচ্ছেন আপনারা যে লেখা অলরেডি অস্পষ্ট হয়ে গেছে ইতিমধ্যে। এটা হচ্ছে আমাদের বাসা থেকে খুব বেশি দূরে না, কাছাকাছি যদিও, আর এরকমভাবে আসা হয় না, খুব কম আসা হয়। তো বিকালবেলা ভাবলাম একটু ঘুরতে বের হলাম আর একটু আপনাদেরকে দেখাচ্ছি মহাস্থানগড় সম্পর্কে। আমি আসলে এত ভালো এক্সপ্লেইন করতে পারি না, আর আমি নিজেও এত ভালো জানি না। তো আজকে আমাদের সাথে মজার একটা ঘটনা হয়েছে। ঘটনা হচ্ছে, মানুষ তো সার্জেন দেখলে বা যখন রাস্তায় বাইক নিয়ে কেউ বের হয়, নর্মালি সার্জেন বা পুলিশ দেখলে তারা কি করে পালায়, আর আমরা বলি আমাদের ধরে না কেন। তো আজকে রীতিমতো সার্জেন আমাদের মানে দাঁড় করাইছে, তারপরে ঘটনাটা তুই একটু বল।
আমি তাকে ডাকলাম যে ভাই আসেন, দেখেন আমার কাগজপাতিতে। উনি ওখান থেকে বলতেছে না না ঠিক আছে ঠিক আছে। আমি আসলে আবার ডাকলাম যে আসেন দেখেন আমাকে কাগজগুলো আসলে ঠিক আছে কি না, তারপরে এইগুলো ডেট আছে কি না। কোথায় না না ঠিক আছে ঠিক আছে। সে দেখলেই না আসলে।
মানে
আসলে মানুষ বাইক নিয়ে যে সিগন্যাল দিলে মানুষ এদিক সেদিক এরকম যায়, আমরা আরো ভাবি যে আসলে সার্জনটা ধরুক, আমার কাগজপাতিগুলো চেক হোক, এরকম আর কি।
আমরা মানে চাচ্ছিলাম যে একটু চেক করুক, আমাদের একটু চেক টেক করা দরকার, যেহেতু এত টাকা দিয়ে কাগজপাতি করছি, কিন্তু চেক টেক করা দরকার, কিন্তু কেন যেন আমাদেরই চেক করে না। আর আজকে একটু দাঁড় করালো, ভাবলাম একটু চেক করবে, তা উনি দূরে থেকে বলতেছে ভাই আপনার কাগজপাতি আছে, আমি আমি কাগজপাতিগুলো বের করতেছি যে আসেন দেখেন। উনি বলেছে ঠিক আছে আপনি চলে যান। এটা কোনো কথা হইলো?
সো আমরা মহাস্থান থেকে ঘোরাঘুরি শেষ করে বগুড়ায় গেছিলাম। বগুড়ায় কাজ শেষ করে এখন একটু বাসার দিকে রওনা দিচ্ছি। একটু মাঝখানে খাবার বিরতি দিছি, আমরা একটু খাওয়া দাওয়া করবো। এটা কি হোটেল?
স্বপ্নশ্রী
স্বপ্নশ্রী। এটা হলো চাপড়িগঞ্জ আর কি, এটা লোকেশনটা। একটু খাওয়া দাওয়া করতেছি। কালাভুনা আমার তোকে নেওয়া হচ্ছে না, না ঝামেলা হচ্ছে না। হ্যাঁ ওকে। কেমন খাবার দাবার কেমন?
অনেক সুন্দর কালাভুনা দেখাচ্ছে, অনেক ভালো লাগিচ্ছে। অনেক ভিডিও করলাম, অনেক মজা পাচ্ছি আজকে ভিডিও করে। বেশ কয়েক জায়গায় গেছিলাম।
এখন আমাদের ধরো বলে ধর, হ্যাঁ ওকে। যাই হোক, মোটামুটি বেশ কিছু কাজ টাজ সারলাম, এখন বাসায় যাবো। পানিটা খুলো। তো এই আর কি, সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।